খোদ ইউরোপে বর্তমানে এই নামটা সবচেয়ে বেশি জনপ্রিয় এম এম ইউ এ এ ডি পড়বেন না সবচেয়ে জনপ্রিয় নাম কি কারণ ইউরোপের ইয়াং সোসাইটির মুসলিম ইয়াং সোসাইটির ছেলেরা এমন ভাবে তারা দাওয়াতি কাজ করতে শুরু করেছে বিষ্ণু মিশ্রা ইসলামের নামটা গোটা ইউরোপ জুড়ে ছড়িয়ে পড়েছে কিছু ছেলে করেছে পরিচ্ছন্নতা অভিযান যেখানেই ময়লা ক্লিন করে কিন্তু কোনো কথা বলে না প্রত্যেক একটা টি শার্ট গায়ে দেয় একটা গেঞ্জি পরে ওই টি শার্টের লেখা থাকে এম ইউ হয়েছে ডাবল এম এডি মানে কি যারাই তাদের কার্যক্রম দেখে তারা দেখে তাদের গেঞ্জির পিছনে লেখা এম ইউ হয়েছে ডাবল এম এডি কি চমৎকার আইডিয়া ইউরোপিয়ান লোকদের মাথায় চিন্তা কারা এরা এত ভদ্র কেন কেন এত পরিচ্ছন্নতার অভিযান করে আর তাদের গেঞ্জির পিছনে এই শব্দটা লেখা কেন এম ইউ হয়েছে আমরা তো কিছু জানি না ওনার ব্যাপারে দেন সার্চ ইন গুগল তারা গুগল করে ইন্টারনেটে সার্চ দেয় মোহাম্মদ লিখে ইন্টারনেট তাদেরকে মোহাম্মদ সাহায্যের জীবনী দিয়ে দেয় তারা মনের অজান্তে বিষ্ণুনবীর জীবনী জেনে বিষ্ণুনবীর আশেক হয়ে যায় বিষ্ণুনবীর প্রেমে পাগল হয়ে যায় যাদের নাসিব ভালো অনেকে কালিমা পড়ে মুসলমান হয়ে যায় এজন্য জন্য বিশ্বনবী ইসলাম তিনি হচ্ছেন আমাদের মডেল ঠিক কিনা তিনি যা এনেছেন সেটা আমরা ধরব তিনি যা নিষেধ করেছেন সেটা আমরা ছাড়ব আমরা যদি আল্লাহর ভালোবাসা পেতে চাই বিশ্বনবী সাহেব ইসলামের আনুগত্যের দরকার আছে না নাই يَجُنَّى اللَّهُ <سؤال> لَنْقُلِنْكُمْ كنتم تُحِبُّونَ اللَّهَ فَاتَّبِعُونِي يُحْبِبِكُمُ اللَّهُ وَيَغْفِرْ لَكُمْ ذُنُوبَكُمْ وَاللَّهُ غَفُورٌ رَحِيمٌ وَاللَّكِ جَيْبَائِتَ جَيْبَ حَزِرَةَ অস কুরসি লৌহ কালম চাইতে পেছে সে নামে না রি ধরে যেতে তে হাবর ঘরে নদী তরঙ্গে যে পড়েছে ভাই দরিয়া তে সে हजरा तेर नो शरणे अर्श कुर्सी लौह कालम न चईते पे छे से सुभान এজন্য আল্লাহর হাবিব ইসলামের ভালোবাসা আমাদের অন্তরে থাকার দরকার আছে না নাই আনুগত্যের দরকার আছে না নাই তাহলে আল্লাহর ভালোবাসা পাওয়া যাবে ঠিক কিনা আজকে আমরা কোরআনের আলোকে আল্লাহর হাবিব সাহেব ইসলামকে চিনব আমরা কোরআন থেকে জানার চেষ্টা করব তিনি কেমন ছিলেন কেমন ছিলেন আমার প্রিয় থেকে যদি আমরা জানতে চাই। সর্বপ্রথম আল্লাহর হাবিবের যে পরিচয়টা আমাদেরকে দিবে কোরআন বলবে তিনি হচ্ছেন রসুল আমাদের প্রিয় নবীর সবচেয়ে বড় টাইটেলের নাম কি রসুল সবাই আওয়াজ করে পড়বেন টাইটেলটার নাম কি বড় টাইটেল আছে। এমপি বলেন মন্ত্রী বলেন যাই বলেন না কেন ধনকুবের বলেন রাসুল উল্লাহর উপরে কোনো টাইটেল নাই ঠিক কিনা কেউ চাইলেই রাসুল উল্লাহ হতে পারে না হতে পারে